নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা ভালো নেই, হ্যাঁ, যে ব্লগটা দেখছো সেই দিনে ভালো ছিলাম জানো তো। তো হঠাৎ করেই আমাদের রাত্রেবেলা খুবই একটা খারাপ বাড়িতে ঘটে যায়। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি গতকাল মানে আজকের তো বুধবার, মঙ্গলবার কোনো ব্লগ দিতে পারিনি বা সোমবার দিনকেও কোনো ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মানে কি বলবো, ভাষায় আর বলতে পারছি না। হঠাৎ করে যে নিজের চোখের সামনে এরকম দেখব কোনোদিনও কিছু, মানে এত সত্যি কথা বলতে আমার এই 12 বছর বিয়েতে আমি অনেক কিছুই দেখে ফেললাম। তো এইটা শুধু আমার বাকি ছিল আমার হাতের মধ্যেই বা আমার চোখের সামনে জিনিসটা। তো খুবই একটা খারাপ ঘটনা রাত্রেবেলা আমার সামনেই ঘটলো আর কি। 5টা সেকেন্ডও লাগলো না, মানে তোমাদেরকে কি বলবো, এক্ষুনি আমি ধরো চোখটা তাকিয়ে আছি, চোখটা বন্ধ করলাম, তাকালাম, তার মধ্যে জিনিসটা ঘটে গেল। তো কি ঘটেছে না ঘটেছে সেটা নয় পরেই বলবো। মানে খুবই এখনও পর্যন্ত আমরা খুবই একটা খারাপের মধ্যেই আছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তোমরা দেখো আর আশা করি তোমাদের ভালো লাগবে। পরে তোমাদের সঙ্গে আমি একদমই মানে ভালোভাবে তোমাদেরকে বলবো কি হয়েছে না হয়েছে। তো এটাই শুধু বলবো, ভগবানের অনেক কৃপা যে আমরা যেটুকানি খারাপ হয়েছিল তার থেকে একটু ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা রবিবার সকালের ভিডিও, তোমাদের সঙ্গে আমি আজকে ভিডিও শেয়ার করছি। তো এই যে মানুষটাকে দেখছো, পাখিটাকেও মানুষ আমার এখন বলতে ইচ্ছা করছে, কেন জানো তো? সত্যি কথা, এ দেখলে তোমরা, আমি খাবারটা দিলাম তো মানে এসেই খাওয়া শুরু করে দিল। এরা মানুষই বলতে গেলে জানো তো। জল দেবো, ওই দেখো এত ডাকা ডাকছে, ও জল খাবে বলে আমি যেন মনে হলো আমি ফিল করলাম, তো জলটা আমি দেবো, ও সেটাও খাবে জানো তৃপ্তি করে। সত্যি কথা বলতে না, এখন মনে হয় মানুষের থেকে পশুরাই ভালো আমার মনে হয়। তো যাই হোক চলো, আজকে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব সাবধানে তোমরা থাকো, আর খুব সাবধানে তোমরা সব কিছু আশেপাশের লোক বলো বা বাড়িতে যদি বয়স্ক মা বাবারা থাকে তাদেরকেও সাবধানে রেখো। তো আর কিছু বলার নেই, তো ব্লগটা দেখতে থাকো তোমরা।
খাবে ও।
কথা বলতে বলে যে ডাকছে, ডাকছে, যাচ্ছি যাচ্ছি, ডাকছে ডাকছে, আয় আয় করে।
জানো তো এখন আমার না মানে হচ্ছে আমার মেয়ে একটা হাত আর আমার মা একটা হাত, যে কোনো একটা হাত কাটলে ব্যথা তো একই রকম হবে। তো কিছু করার নেই, আমরা মানে একটা হাত কাটা, কিন্তু আরেকটা হাতকে তো আমার দেখতেই হবে। তো যে হাতটা কাটা তাকে মানে কষ্টটা ভুলিয়ে আমি চলে এসেছিলাম মেয়ের প্রোগ্রামে। মেয়ের একটা প্রোগ্রাম চলছে এখানে। তো আমি সারা দিন ধরে চুপ করে বসে আছি। তো হঠাৎ করে আমার এই দিকটা একটু চোখ পড়লো যে এত সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নিজের বাপের বাড়ির এলাকা, কিন্তু আমি কোনো দিনও এসব দিকে আসিনি। তো কত সুন্দর দেখো, আমি জানি না জায়গাটার নামটাও ঠিকঠাক মতন, হ্যাঁ এটুকুনি জানি বড় কাছারি ছাড়িয়ে। তো তোমরা যারা যারা বড় কাছারিতে এসেছো বা এই জায়গাটা এসেছো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তারপরে সন্ধে হয়ে যাচ্ছিলো। আর এইটা দেখো কত সুন্দর লাগছিল আমার মেয়ে দেখতে পেয়ে।
স্কিনটা মোছ পুরো হেভি হয়ে গেছে। হেভি না হেভি
তো ও এসে মানে ওর শ্যুটটা একটু বন্ধ ছিল আর কি, দেখো তার মধ্যেও কী করেছে জানি না আমি ফোনটা, তো এটা সুন্দরভাবে ও তুলেছে, খুবই ভালো লাগছিল জানো তো। সত্যি কথা বলতে আমাদের এই দিনটায় না খুব মজা করার ইচ্ছা ছিল সবাই মিলে, বাচ্চারা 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 মিলে, তারপরে মা বাচ্চা আমরা মারা সবার খুব মজা করার ইচ্ছা ছিল। কিন্তু তার মধ্যে ওই যে আমারই মনটা খারাপ ছিল, সেই জন্য কিছুই করতে পারিনি। যাই হোক, যে হাতটা কেটেছে সেই হাতটা তো আগে আমার, তাই না? মজাটা অনেক হবে। তো অনেক বুকে কষ্ট চেপে আমি এই দিনটা কাটিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি 2-3 দিন ধরে হয়তো একটু একটু করে ভিডিও করে গেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো সবাই একটু আশীর্বাদ করো ভালো থাকার। তো মঙ্গলবার দিনের পরে বুধবার আজকে, তো মেয়ের আজকেও খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, তো কালকেও ছিল, সেটা ওর ক্লাসটা না করিয়ে এখানে আমরা ওই প্রোগ্রামে ছিলাম, কেননা প্রোগ্রামটাও খুব ইম্পর্টেন্ট, যেগুলোই ও শিখছে সেইগুলোই খুবই একটা ফেলে দেওয়ার জিনিস নয়, যেগুলো ওকে শেখানো হচ্ছে এগুলো ওর ভবিষ্যতের কাজে লাগে, যাতে সে সব কিছুই দেখো একটা পড়াশুনো যেরকম দরকার সব কিছু তার পাশে পাশে সব কিছু শেখারও একটা খুব দরকার। তো খুবই মানে এত গুরুত্বপূর্ণ দুটো কাজ ও একসাথে ট্যাকেল করতে পারছে, এটাই আমার কাছে অনেক। তারপরে হচ্ছে এত কষ্টের মধ্যেও, এত যন্ত্রণার মধ্যেও আমরা ওকে করাতে পারছি। ও যে এত ভেতরে ভেতরে ভেঙে আছে, তো ও যে এটা বুঝতে দিচ্ছে না, সেটাই অনেক। তো আজকে ওর একটা ক্লাসের, অ্যাক্টিং ক্লাসের আজকে ক্লাস আছে, সেটাও এখানে কিছু লেখা হয়নি, সেগুলো লিখছে। এখন ওর ব্রেক টাইম, তো ওকে আমরা খাইয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। আমরা ভেবেছিলাম ওকে ঢুকিয়ে দিয়ে চলে যাব। আর এখানে একটা বিড়ালের ঝগড়া, তোমরা দেখো দুটো বিড়াল কি ঝগড়া করছে, তো সেটাই ও ভয় পাচ্ছে, আমরাও রীতিমতন ভয় পেয়ে গেছি। অবস্থা দেখো এদের। তো যাই হোক, মানুষে ঝগড়া করে, এরা ঝগড়া করবে না, তো সেটাই স্বাভাবিক, তাই না?
সরে যাব।
তো চলো, আর পাশে থেকো তোমরা একটু, আর তোমাদের পাশে থাকাটা খুব দরকার। আর কেননা দেখো আমরা যেরকম একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে রয়েছি, সবাই সবাই আসলাম, এখন দেখো এখনও ছুটি হয়নি।
ও বাবা।
তো চলো এবারে তোমাদের সামনে একটু আসি আজকে। তো ভয়েস অনেক দিয়েছি, তো এখনও একা দাঁড়িয়ে আছি। আর একটু আগেই এলাম, চলে গেছিলাম মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে, আর বললাম তোমাদেরকে চলে যাব, তো চলে গেছিলাম। তারপর আমি একাই এসেছি, এখন ছুটি হবে, এখন বাজে হচ্ছে 8:30 মতো। তো গেছিলাম হসপিটালে, হসপিটাল থেকে হয়ে তারপরে এলাম, এসে আর মেয়েকে নিয়ে এখন বাড়ি যাব। তো যাই হোক চলো আজকের ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ আমি সোমবার থেকে আজকের মঙ্গলবার, আজকে আমি সবে একটা ভিডিও শুরু করছি, যেটা এখন তোমাদের সামনে আমি আছি। তো যাই হোক চলো আজকের টাটা। তোমাদের যদিও এই ছোট্ট ছোট্ট ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের জন্য শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথাই বলবো, যে বিপদে আছি সেই বিপদটা থেকে যেন আমি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি।
সব কিছু যেন আবার আগের মতন হয়ে যায়। তো সব কিছুই তোমাদের সঙ্গে ভালো মন্দ শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম মানে কি বলবো, এতটা কাটার এইটুখানি অংশ এক ভালো হয়েছে বলেই তোমাদের সঙ্গে একটু ভালো লাগছে বা আজকে একটু শেয়ার করছি। আজকে অনেকটাই ভালো আছে, তোমাদেরকে বললাম যে হাতটা আমার কেটে গেছে, তো আর কিছু বলার নেই। তো চলো আজকের মতন টাটা। যদি ভালো থাকি কালকে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো সবাই একটু ভগবানের কাছে প্রে করো যাতে আগের মতন আবার সব কিছু হয়ে যায়। তো চলো, বুকে এত কষ্ট, তাও সব কিছু চালাতে হচ্ছে বা চলতে নিজেদেরকেও হচ্ছে, মেয়েটাকেও ফেলে দেওয়া যায় না, মেয়েটার সব কিছু নষ্ট করেও দেওয়া যায় না, তো সব কিছুই দেখতে হবে। আর মা বাবাটাও আগে, সব কিছু, বাচ্চাটাও আমার আগে।